প্লিজ এখানে চলে আসেন। আমরা কেউ সহিংসতা বা ঝামেলা করতে আসি না এখানে। আমাদের অনেক আছে, আপনাদের ঝামেলার জন্য আসতে পারতেছে না।
এখনো পর্যন্ত আমাদের
আমরা চাই না আমাদের কোনো বোন কোনো ভাই বিপদে পড়ুক। আপনারা যারা বাইরে আছেন প্লিজ কোনো রকম সহিংসতা চলবে না।
এখনো পর্যন্ত কোনো সহিংসতার তথ্য আমরা এই যাবত পাইনি। এই যাবত ছাত্ররা ছাত্র আন্দোলন করতেছেন শান্তি শৃঙ্খলার মাঝ থেকে। আমরা সেখান থেকে সরাসরি সম্প্রচার করতেছিলাম। আপনারা যে এখান থেকে দেখতেছেন, আপনারা এই আন্দোলনের সাথে কতটুকু সহযোগী সেটা ব্যক্ত করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের স্থান থেকে অবশ্যই নিঃসন্দেহে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং আরও যথাসাধ্য নিউজ পেতে গেলে পঞ্চগড় আপডেট নিউজের সাথে থাকবেন এবং নিচে ফলো বাটনটা ফলো করে দিয়ে সাথে থাকবেন।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। অ্যাম্বুলেন্স আসতেছে, অ্যাম্বুলেন্স আসতেছে, আমরা সবাই সাইড দিব, জায়গা করে দিব। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আবু সাইদের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো।
ভালো নিউজ পোস্ট করবেন অবশ্যই।